নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি বানাবো কাঁঠালের পিঠে বা কাঁঠালের বড়া। তো বন্ধুরা, আমি কাঁঠালের বড়াটা কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো এখানে আমি একটা গোটা কাঁঠাল নিয়েছি। এবার কাঁঠালটা আমি রোয়া ছাড়িয়ে নেব, তারপর ফিরে আসছি তোমাদের সাথে। তো বন্ধুরা, কাঁঠালের রোয়াগুলো ছাড়ানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, কতগুলো রোয়া হয়েছে। তো এবার এগুলো আমি একটা চালনিতে করে ছেঁকে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলো রোয়া চালনিতে করে ছাঁকা হয়ে গেছে। এবার এখানে দেখো এই গুলাগুলো বের হয়েছে, এগুলো এবার আমি ময়দা আর সুজি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিলাম ময়দা, তারপর সুজি দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে দিলাম। তো কাঁঠালগুলো তো এমনিতেই মিষ্টি হয়, এর জন্য পরিমাণ মতো চিনি দিতে হবে। যে যেরকম মিষ্টি খায় আর কি, সেই পরিমাণ মতন চিনি দিতে হবে। তো এবার সব কিছু দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নেব। তো দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো ভেজে নেব। তো পিঠাগুলো ভাজার জন্য আমি কড়াইতে হাত দিয়ে দিয়ে দিলাম গোল গোল করে।
তো দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তো আবারও আমি দিয়ে দেখালাম কড়াইতে কিভাবে দিতে হয়। তো এভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা কমপ্লিট হয়েছে। কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।